তারই দীর্ঘদিনের ক্লাব সতীর্থ সার্জিও রামোসকে। এর আগে স্পেনের হয়ে একশো একত্রিশ জয় নিয়ে এই রেকর্ড নিজের করে রেখেছিলেন রামোস। এছাড়া জাতীয় দলের হয়ে সবচেয়ে বেশি বয়সে জোড়া গোল করার কৃতিও এখন রোনালদোর। শুধু কি তাই, বয়স পঁয়ত্রিশ পূর্ণ হওয়ার পর জাতীয় দলের হয়ে রোনালদোর গোল সংখ্যা এখন ছত্রিশ, যা ডিয়েগো ম্যারাডোনার চেয়েও দুটি বেশি। পঁয়ত্রিশ পূর্ণ হওয়ার পর এতদিন জাতীয় দলের জার্সিতে সর্বোচ্চ গোলের রেকর্ডটি ছিল ডিয়েগো ম্যারাডোনার। আর্জেন্টাইন কিংবদন্তির চৌত্রিশ গোলকে ছাড়িয়ে এই রেকর্ড এবার এককভাবেই নিজের করে নিলেন সিআর সেভেন। অথচ শুক্রবার এস্তাদিও দো স্টেডিয়ামে সফরকারী পোল্যান্ড ম্যাচের প্রথমার্ধে দারুণভাবেই রুখে দেয় পর্তুগালকে। ম্যাচের আটান্ন মিনিট পর্যন্ত গোলশূন্য ড্র। অবশেষে উনষাট মিনিটে অচল অবস্থা ভাঙেন পর্তুগালের রাফায়েল লিও। বাহাত্তর মিনিটে পেনাল্টি থেকে রোনালদোর গোলে ব্যবধান দ্বিগুণ করে স্বাগতিক দল। ম্যাচের শেষ আট মিনিটের ব্যবধানে তিন গোল করে রীতিমতো পোল্যান্ডকে দিশেহারা বানিয়ে ফেলে রবার্তো মার্টিনেজের দল। আশি মিনিটে ব্রুনো ফার্নান্দেজ গোল করলে ব্যবধান দাঁড়ায় তিন শূন্য। তিরাশি মিনিটে সিআর সেভেনের অ্যাসিস্ট থেকে নেতো পেদ্রোর গোল, আর সাতাশি মিনিটে উনচল্লিশ বছর বয়সী রোনালদোর চোখ ধাঁধানো বাইসাইকেল কিকে পাঁচ শূন্য ব্যবধানে এগিয়ে যায় পর্তুগাল। এর পরের মিনিটে অবশ্য সান্ত্বনার একটি গোল করে সফরকারী পোল্যান্ড। উনচল্লিশ বছর বয়সী পর্তুগিজ সুপারস্টারের অসাধারণ পারফরমেন্স সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।